নমস্কার, আমি রুপসী হালদার। আজকে পড়ছি অবরুদ্ধ নিশীথ। লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব 67, 67-র প্রথমাংশ। রাত 2টো। বৃষ্টি হালকা কমেছে বাইরে। হামজা শুয়েছিল। তার অভ্যাস এক কাত হয়ে মাথার নিচে হাতের তালু রেখে ঘুমানো। সাদা চশমাটা বালিশের পাশে পড়ে আছে। চশমা সে সবসময় ব্যবহার করে না, কেবল বই পড়ার সময় পরে। পরনে একটা অফ হোয়াইট রঙা ফতোয়া, সাদা পায়জামাটা উপরে উঠে ঠ্যাঙের কাছে। কালো কুচকুচে পশমের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল রিমি। হাতে ছাদ থেকে তুলে আনা শুকনো কাপড় চোপড়। রিমি আগে একা অন্ধকারের ড্রয়িং রুমে যেতে ভয় পেত, এখন লাগে না। আরমিন পারত, এখন সেও পারে। রিমি পাথর হয়ে দাঁড়িয়ে রইল দরজার সামনে। আর কিছু ভালো লাগে না আজকাল। সে কত খুশি ছিল সংসার জীবনে। ছোট্ট বয়সে কলেজে পড়ালেখা অবধি ছেড়েছিল এই লোকটার খাতিরে। আজ তার সঙ্গে এই দূরত্ব রিমির সহ্য হয় না। সে নিজেকে রোজ বলেছে লোকটাকে সে ঘৃণা করে, খুব ঘৃণা। কিন্তু মনে হয় না কথাটা সত্যি। ঘৃণার মায়া ও স্মৃতির দংশন তাকে কিনা খালে করে রেখেছে। আবার রিমি আজও শুধু মনে হয় হামজা শুধু একবার ফিরে আসুক এইসব থেকে, সে হামজাকে কলিজা চেরা রক্ত দিয়ে ধুয়ে গ্রহণ করবে। ঘৃণার এমন কোনো কিনা তার জানা নেই। ঠান্ডা বাতাসে জানালার পর্দা উঠছে, সে বাতাসে হামজার চুলগুলো উঠছে। রিমি অস্থির বুকটাতে নিয়ে মেঝেতে গেড়ে বসে হামজার সামনে। কান্নাটা দমানো যাচ্ছে না। এসব সময় কান্না ঠেকানো যায় না, খুব মুশকিল। সে আসলেই ঘৃণা করে লোকটাকে, কিন্তু এটা ভাবলেও কষ্ট হয়। কোনো এক সময় কাউকে প্রচণ্ড ভালোবাসে, তারপর একবার তাকে যদি প্রচণ্ড ঘৃণা করতে হয়, সেটা করুণ এক যন্ত্রণা। এই যে রিমির ভেতরে প্রাচীর দাঁড়িয়েছে, লোকটাকে ভালোবাসার ছোঁয়ার অধিকার দেবার অথবা সমর্থন করার, এটা অসহ্য। রিমি একদৃষ্টিতে তাকিয়ে রইল। গভীর মুখখানা, নেতা নেতা ভাব ছড়ানো, কঠোর ভদ্রলোক লাগে হামজাকে দেখলে। সেই ভদ্রলোকের মাঝে সূক্ষ্ম এক ধূর্ততা, সাথে ভাবুকতাও। সময় পেলে চোখে চশমা এঁটে ভারী ভারী বই সব বই খুলে বসে পড়তে থাকি। তবু কিসের নেশায় ছুটছে হামজা? বড় হবার, আরও আরও বড় হবার। মানুষের মাঝে প্রবৃত্তি না থাকলে দুনিয়াটা স্বর্গ হতো। চট করে এক লকমায় চোখ খুলে তাকায় হামজা। রিমি চমকে ওঠে। হামজা স্থির থেকে তাকিয়ে বলে, কাঁদছ কেন? রিমি জবাব দেয় না। দুজন তাকিয়ে থাকে দুজনের দিকে। কিছু বলবে? এভাবে তাকিয়ে আছো কেন? ঘৃণা মাপছি। হামজা হাসল। পেলে কতখানি? মেপে শেষ করি। হামজা উঠে বসে। অন্ধকারে পকেটের হাতড়ে সিগারেট বের করে ধরায়। ধোঁয়া ছেড়ে বলল, পাবে না। আমি যাদেরকে জীবনে ভালোবেসেছি তারা আমার প্রতি বিমুখ হতে পারে না, আর সেটা তাদের সবচেয়ে বড় যন্ত্রণার কারণ হবে। রিমি গালে অগোছালে হাত রাখে হামজা। রিমি শুধায়, আপনার কষ্ট হয় না?
কষ্ট কি রিমি? বাবা, সেটাও জানেন না? খুব সুখী লোক বুঝি আপনি। অসুখী বুঝি না আমি। রিমি শক্ত হাতে চোখের পানি মুছল। হামজার হাত দুটো সরিয়ে দিল মুখ থেকে। আমাকে খুব নিষ্ঠুর ভাবো? তাচ্ছিল্যের সাথে ম্লান হাসে রিমি। না না, এমন বড় বড় ভুল ভাবনা ভাবতে নেই। তা ভাববো কেন? এরকম সব কথা শেখাচ্ছে আরমিন তোমাকে? আমার মুখ নেই? হামজা চট করে হাসে। হাসির সাথে তামাকের ধোয়া উড়িয়ে বলে, মুখ তোমার, কথাগুলো নয়। আপনারা আরমিনকে ভয় পান? নারীর প্রতিরোধ পরায়ণতা ও জেদ খড়ের গাদায় লাগা আগুনের চেয়েও ভয়ানক। তা শুধুই ধিকধিক করে জ্বলতে জ্বলতে ওপর দিকে ওঠে, সব নিঃশেষ না করে নেভে না। তাহলে আরমিন সফল? হামজা গভীর চোখে তাকায়, কণ্ঠস্বর সূক্ষ্ম করে আবেদন করে, একটু কাছে আসবে? রিমির মনে হলো হামজা এক নিষ্ঠুর কৌশলগত শিকারী, যার মুখের বুড়ি বল্লম অথবা বর্ষার চেয়েও ধারালো। এভাবে একটা আহ্বানের মাঝে রিমির মতো দুর্বল প্রাণ নারীকে মরণ দিতে শিকারী ছাড়া কে বা পারে? রিমি ডুকরে কেঁদে উঠে হামজার বুকে পড়লে, আপনি জানোয়ার, আপনি অমানুষ, আপনি আমাকে তিলে তিলে মেরে ফেলেছেন, একটুও দয়া করেননি। শিউরে উঠল রিমির শরীর। হামজা রিমিকে দুহাতের বাহু দিয়ে আলিঙ্গন করে নিল। রিমি ছটফট করছিল। হামজা শক্ত করে জড়িয়ে রেখে বলল, তুমি আমার সহধর্মিণী হতে পারোনি রিমি। পারতে কি করতে হতো? সহধর্মিণী শব্দটার একটা সাধারণ অর্থ আছে আমার কাছে। আর সেটা কি? সহধর্ম, অর্থাৎ স্বামীর ধর্মে নিজেকে সমর্পণকারিণী হয় সহধর্মিণী। সহযাত্রী বলতে যেমন একটা পথের যাত্রাসঙ্গী বোঝায়, সহধর্মিণী ব্যাপারটাও তাই। অথচ তুমি দিন শেষে আমার অস্বীকার করেছ, আমার ধর্মের ধার্মিক হতে পারোনি, সঙ্গ ছেড়েছ, মানাতে পারোনি। তার মানে আমি এখনো একটু হলেও মানুষ। মানুষের আপনাদের মানতে পারে না। হামজা অনেকক্ষণ তাকিয়ে রইল কেমন করে যেন, শান্ত স্থির দৃষ্টি, একটু বিস্ময়। তার চোখ দুটো হিসাব মেশিন যেন, কিছু মাপছে, হিসাব করছে। তা শেষে বলল, শেখানো বুলি রিমি, তোমাকে তৈরি করা হয়েছে। রিমির চোখ দুটো বুজে হিংস্র হাতে হামজার ফতোয়ার কলার খামচে ধরে, দাঁতে দাঁত চেপে ছটফট করতে করতে বলে, কিছু শেখানো হয়নি, আমি ঘরে আসবার নই মানুষ। আপনি যে পর্দা আর খাঁচাটার সীমায় আমায় বন্দি করে রেখেছিলেন তা কোনো এক আঘাতে ভেঙে গেছে, এই তো। তবুও তো আপনার সব পাপকে প্রশ্রয় দিয়েছে।
শুধু মনে মনে মানতে পারছি না। আর তো কিছু করার নেই আমার, নয়তো আজ পর্যন্ত পড়ে আছে আপনার এই নরকে। আমি তো সমান পাপী। এত ভাবছেন কেন? হামজা হাসে, দীর্ঘশ্বাস ফেলে চোখ বোজে, দুই পাশে মাথা নেড়ে গাঢ় স্বরে বলে, আরমিন, আরমিন আমার খুব ক্ষতি করে ফেলেছে রিমি। কেমন ক্ষতি? অনেক বড় ক্ষতি, বিশাল ক্ষতি, অবর্ণনীয় ক্ষতি। কি যেন ছিল হামজার কণ্ঠে, শিউরে ওঠে দ্রুত মুখ তুলো রিমি। কি ভাবছেন আপনি? হামজা হাসল। তুমি জানো রিমি, কখনো কখনো চেঁচায়, তামাশা করে, তখন মনে হয় ও প্রচুর বোকা, অশান্ত, নির্বোধ। কিন্তু সেসব যদি ওর পরিকল্পনা মাফিক হয়, ও যদি এটা চায় যে আমরা ওকে ফাঁপা আর বোকা ভাবি, যেন এই কিছুতেই করতে পারছে না, শুধু তরপাচ্ছে। মানে? হামজা হতাশ গলায় বলে, রিমি, ভাঙনের চেয়ে ফাটল ভয়ঙ্কর। সেটা সূত্রটা আর্মিন প্রয়োগ করেছে, আমার পরিবারকে সূক্ষ্মভাবে ছিঁড়ে ফেলেছে। ও আমাদের সবাইকে ঘৃণা করত, তারপর তরুজয়কে ঘৃণা করেছে, তুলি আমাদের সবাইকে ঘৃণা করেছে, তুমি আমাকে ঘৃণা করছো। কখনো জানি জয় আমাকেও। ও সফল রিমি, সবার চোখে সবার জন্য ঘৃণা পটি বেঁধে ফেলেছে সে। রিমি মাথা নাড়ে। আপনি ওর বিরুদ্ধে ভড়কাতে চাইছেন আমায়? হামজা দীর্ঘশ্বাস ফেলে হাসল। আরে বোকা বউ, খুব বেশি সময় কাটিয়েছ তুমি ওর সঙ্গে। হ্যাঁ? রিমি চেতে উঠল। ও আমাকে কখনো কিছুই বলেনি, ও খুব কম কথা বলে। আমি নিজে চোখে আপনার অপরাধ দেখেছি। ওকে এসব ব্যাপারে জিজ্ঞাসা করলেও বলতে চাইনি। আজ মনে হচ্ছে তোমার মুখ রেখে ভুল করেছি, তোমাকে মূর্খ রেখে ভুল করেছি। তুমি জানো রিমি, চিরকালই অনাগ্রহের প্রতি মানুষের প্রবল কৌতূহল। এই জন্য ওর বেপরোয়া স্বভাব, ভীতিহীন চালে তুমি খুব ফসেছ। জয়ের অবস্থাও খারাপ, পুরুষ মানুষ তো। ফাঁসা কোনটাকে বলছেন? এই যে আমার সাথে তর্কে এসেছ। রিমি বলল, আরমিন বলেছিল আপনি আমাকে আপনার অধীনে কয়েদ করে রেখেছেন, আপনার খারাপগুলো তাই চোখেও দেখতে পারে না। আর আমি মেয়েও তো ভালো পরিবারের না। আমি শুধু ওর কথাগুলো মানিয়েছি, মেলাচ্ছি আর মুগ্ধ হচ্ছি একের পর এক। হামজা হেসে রিমিকে বুকে টেনে নিল, শক্ত করে চেপে ধরে চোখ বুজল। ওকে বন্দি রেখেছিলাম যাতে বাইরে বেরিয়ে কিছু পাকাতে না পারে। ও তখন ভেতরেই ছাদ ফেরানো শুরু করেছে। ইস, বিশাল ক্ষত, বিশাল ক্ষত। রিমি থেমে থাকেনি। হামজার বুকে এইভাবে যে হাজারবার মাথা রেখে তলিয়ে গেছে স্বর্গ সমুদ্রে, আজও সেই বুক, সেই রিমি। কিন্তু সেই সমুদ্র গর্ভে স্বর্গপানি শুকিয়েছে, সেখানে আজ খড়খড়ে মরুভূমির উত্তাপ বিরাজমান। রিমির শরীরটা কাঁপছিল। হামজা বলল, কাঁদছ কেন? ঘৃণা ফুরিয়েছে না বাড়ছে?
কোনোদিন ফুরাবে না, গর্জে উঠল রিমি। কান্নার সাথে ক্ষোভ ও গর্জন মিশে কেমন যেন লাগছিল রিমিটাকে। হামজা হাসল। যে অবধি কেউ পৌঁছায়নি সেখানে তুমি জায়গা পেয়েছিলে, আর তুমি সেখানে একটা খুব গভীর ছিদ্র করেছো রিমি। আপনি আমাকে খুব সুখ দিয়েছেন। আশা রেখেছিলে কেন? আমি তো সুখের ব্যাপারই নই। রিমি মৃদু চেঁচিয়ে উঠল। আপনি তবে কিসের ব্যাপারী? রক্তের, অন্ধকারের, চিৎকার আর যন্ত্রণার। এসে জানালার দিকে তাকালো হামজা। এগুলোই বা খারাপ কি? দুনিয়াতে শুধু সুখ থাকলে মানুষের সুখের কদর থাকবে না, তাই কাউকে না কাউকে এসবের আমদানি করতে হবে। চুপ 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 করুন মুখোশধারী পুরুষ। হামজা আস্তে করে ঠোঁটে আঙ্গুল রেখে ধীর স্থির চোখে চুপচাপ করলাম। আপনি তো এমন না, তবু আমার সামনে এমন নাটক করেন কেন? আমি আসলে কেমন রিমি? তোমাকে কি বোঝানো হয়েছে আমার ব্যাপারে? আপনি জানোয়ার। এখন কি মানুষের মতো লাগছে? রিমি কত কিছু বলতে গিয়েও পারে না, চোখ বুজে এলোমেলো শ্বাস ফেলে শব্দ করে। এরপর আবার চট করে হামজার কলারটা চেপে ধরে। আমার খুব কষ্ট হয়, বোঝেন আপনি? বোঝার কথা না। কসাইরা পশু জবাই করার সময় পশুর চোখে তাকিয়েও গলায় ছুরি চালাতে পারে। পেশা তো, তারা পশুর ভেতরে আর্তনাদ বুঝবে কেন? তুমি বোঝো? আপনার তো কষ্টই নেই, বোঝায় কি? এই বুঝেছ? তাছাড়া আর কি বুঝিয়েছেন? হামজা হেসে ফেলল। কেমন যেন হাসিটা, হাসি ঠোঁটে রেখে বলল, তোমার মতো কাঁদতে বলছো আমার সন্তান দুটো কোরবানির করার দুঃখে, আমাকে তোমার কাছ থেকে বঞ্চিত করার দুঃখে, আমার বিরুদ্ধে কারো নিন্দাকে মেনে নেওয়ার দুঃখে, আরও কত কত দুঃখে কাঁদতে বলছো। নিন্দা? আপনি নিজেও ভাবেন, জানেন, একমাত্র আরমিন আপনাকে সঠিক চেনে। যদি আরমিনের কাজকর্মে আমি কিছু শিখিয়েও থাকি তো ভুল সূত্রে এতদিনে সঠিকটা শিখেছি। আর দুঃখ সেটা আছে আপনাদের। দুঃখ তো মানুষেরা পায়, কসাইদের দুঃখ পায় না। কান্না পায় আপনার। না পায় না ঠিক, তবে অস্পষ্ট শব্দে বলে। তোমার প্রধান বিরোধী তবে আমি ছিলাম আরমিন। শ্যাহ, দুর্বল প্রতিবন্ধী ভেবে চোখের নাগালে রেখে যেন নিশ্চিত ছিলাম। কি কি কেড়ে নিতে চাও? রিমি ঠোঁট বাঁকিয়ে মলিন হাসে। হামজার সামনে মুখ উঁচিয়ে বাবু মেরে বসে। চোখে ছলছল করছে পানি, দাঁতে দাঁত শক্ত, ভ্রু দুটো কাঁপছে, চোখের ভেতরে বোধ হয় কালবৈশাখীর বাতাস বইছে। নিঃশ্বাসের শব্দ সন্ধ্যার অস্ততায় আলোড়ন তুলছে। রিমিও একবার দৃষ্টি স্থির করলো হামজার চোখে, বারবার ঢোক গিলছে, বুকের সাথে শরীরটাও নড়ে নড়ে উঠছে। চঞ্চল চোখে হামজার গোটা মুখ বারবার চোখ বোলাচ্ছিল। হামজা আচমকা শব্দহীন হেসে উঠল, চোখের পাতা নেমে এলো হাসির সাথে। বলল, এভাবে তাকিয়ে থেকো না, চোখ দুটোকে সামলাও। হামজা ওরকম দুটো গভীর দুঃখের সাগরে তলিয়ে গেলে কারবার সামলাতে পারবে না।
কেন? তাকান আমার দিকে। আপনার তো কষ্ট নেই, অনুভূতির অভাবে ফেটে চৌচির জমির মতো আপনি। হামজা অনড়, নির্বিকার মুখে অতল গহ্বরের মতো দুই চোখে মেলে তাকিয়ে রইল। আরমিন আর কি বলেছে আমি জানি না, তবে আপনি এতটাই নির্লিপ্ত যে আমার দেওয়া শাস্তি আপনার নির্লিপ্ততার প্রতিফলন হয়ে আমার ওপরে ফিরে এসেছে। আপনি এখনও অটল। একটু শেখাবেন আমায় এমন কঠোর প্রাণী হতে? আমার না ভেতর খুব তীব্র অনুভূতি আর আবেগ খুব জ্বালায় আমাকে। আমি আপনার মতো উদ্বেগপ্রবণ হতে চাই, যাকে টলানো অসম্ভব। হামজা হেসে মাথা নাড়ে দুপাশে। নীরবে ব্যাপারটা অস্বীকার করে নিচু করে চোখ। রিমি জোর করে থুতনি ধরে হামজার, নিজের দিকে তাকাতে বাধ্য করে। শক্ত কণ্ঠে বলে, তাকাতে চাচ্ছে না কেন? তাকান, তাকান আমার দিকে। আমি আপনার নিষ্ঠুরতা দেখতে চাই। আপনি আমার ওপরে ঠিক কতটা উদাসীন ছিলেন আর কতটা দায়সারা ছিলেন তার হিসেব করতে হবে তো। কারণ আমি আপনার চোখের এসব মিথ্যা মুগ্ধতা আর কর্তব্যপরায়ণ চাহনিকে ভালোবাসা ধরে নিজেকে সঁপেছিলাম। তাকান, তাকান আমার চোখের দিকে। হামজার চোখের পাতা নড়ে উঠল। রিমি বলল, বিয়ে তো সবাই করে মেয়র সাহেব, সংসারে করে যায় দিব্যি, কিন্তু আমি যে বয়সে আপনার বউ হয়ে এসেছি, না ছিল বয়সের মিল না অনুভূতির। কিশোরী বয়সে এক তরতাজা পুরুষের কর্তব্য আর হাতের বাঁধনের প্রেমে পড়ার অপরাধে কি কি শাস্তি আর দেবেন দিন। আজ সামনে আছি আমি, আপনার হাতে নাগাল ছেড়ে বেরোবার পথ নেই তো, সবটুকু শাস্তি দিয়ে দিন। দিনে দিনে সইতে পারছি না। হামজার মুখ খুলতে চাইছিল। রিমি হামজার ঠোঁটে আঙ্গুল রেখে বলে, চুপ চুপ চুপ, একদম চুপ। কেমন হাঁপানি রোগীর মতো নিঃশ্বাস ফেলল রিমি। কেন এভাবে ভালোবাসা ঢং করেছিলেন? আমার তো বয়স কম, আমি আপনার এত গভীর ম্যারপাচ বুঝি না। আমার চারিদিকে প্রেমে পড়ে বেড়ার বয়সে সব থেকে প্রায় জোর করে বিয়ে করে নিয়ে এসেছিলেন। বিশাল এক নেতার ঘরের আদুরে আহ্লাদি বউ হলাম। ও বাড়ি যেতে চাইলে যেতে দেননি, আপনার আশেপাশেই পড়ে থাকতে বাধ্য করেছেন। আর তাতে আমার নারী মনের সবটুকু অনুভূতি আপনার ওপর আটকে রইল, অন্য কোথাও মনোযোগ যাবার সুযোগ পেল না। বিয়ের পর হাতে গুনে আপনার গন্ধ মিশে থাকা ওই রুম থেকে বের হয়েই নি। রিমির স্বর থরথর করে কাঁপছিল। আর কোথায় যাব আমি? হ্যাঁ, আমার গণ্ডি আপনি, আপনি অবধি। এবার বলুন, সেই পুরুষটার কাছে এমন সব বিশ্বাস ভাঙা আঘাত পেতে আমার কেমন লেগেছে আর কতটা শান্তি পাচ্ছি আমার। পুতুল বানিয়ে রাখতে ওরকম ভালোবাসতেন? ঘরে আটকে দুনিয়া থেকে আলাদা করে রেখে শুধু আপনার মাঝে বিলীন রাখতে এসব আয়োজন। ঠিক আছে, তা সফল হয়েছে। যে বয়সে মেয়েটা উচ্ছৃঙ্খলে হয়ে ওঠে, আমি আপনার ঘরণী হয়েছি। সারা বাড়ি পাক্কা গিনির মতো সংসার সামলানো আর দিন শেষে স্বামীর ঘরে ফেরার অপেক্ষা।
আমার মাথাও ছাড়া আর কিছু রইলই না। সবটা আপনি, আপনার সংসার, ঘর, আপনার পাঞ্জাবিটা, গামছা, লুঙ্গি, পছন্দের খাবার, পছন্দের সাজ। কি পেলাম? দিন শেষে এক অমানসিক ক্ষমতালোভী কুকুর স্বভাবের মানুষের জন্য আমার এত কিছু। হামজা শুধু চেয়ে রইল চুপচাপ। রিমি বলল, আপনি ঠিক, যতদিন না আরমিন এই বাড়িতে পা রেখেছে এসব যে আমি কি করেছি তা জানতামই না। ও আমাকে তুলনা শিখিয়েছে, এসবের হিসাব কষার সূত্র শিখিয়েছে, ওর ব্যবহার। কিন্তু ওর কোনো চেষ্টা ছিল না আমাকে শেখানোর। ওর চরিত্রটা আকর্ষণীয়। আমি নিজেই ওকে ফলো করতে লাগলাম, একটু একটু করে ধারণ করতে থাকলাম ওকে। ও গোলামিকে ঘৃণা করে, ও যা করে সবের পেছনে একটা চিন্তা। দিন শেষে যেন অনুভূতির অপচয় না হয়ে যায়, কারো কাছে নত না হয়ে যেতে হয়, আর কেউ যেন এসব দুর্বল অনুভূতির নাম ধরে ক্ষমতা না পেয়ে যায়। আজ যেমন আমি পাচ্ছি না আপনাকে পর্যাপ্ত ঘৃণা করতে, কারণ আমি এক দুর্বল অনুভূতির জালে বন্দি। ও আমাকে স্বামীকে ভালোবাসতে নিষেধ করেনি, ও আমাকে কিছুই বলেনি কখনো, শুধু ওর চালচলনকে আমাকে চিনিয়েছে আর সীমাকে মানুষকে মানুষের মতো অমানুষ হিসেবে ভাগ করতে শিখিয়েছে। হামজা হঠাৎ রিমির ঠোঁটে ঠোঁট চেপে ধরল। খানিক পর একটু আলগা করে বলল, চুপ। আরমিনকে অথবা আরমিনকে ধরনে জয় সহ্য করতে পারে, আমি পারি না, এক এক ফোঁটাও পারি না। আমি তোমার মতো বরদাস্ত করতে পারি না। তুমি আমার বউ, আরমিনের সামান্য একটুও তোমার মাঝে থাকবে না। তো বলছেন চলে এসেছে, তাহলে সেটা কি আপনার জন্য কষ্টকর? হামজা দাঁতে দাঁত পিষল। আমার জন্য যন্ত্রণাদায়ক। এই খেলায় ওকে জিততে দেওয়া ভুলটা আমি করব না রিমি। আমার সবচেয়ে শক্তিশালী শত্রু ওই মেয়েটা। তুমি বুঝতে পেরছো না ও কি খেলা খেলছে? থম মেরে গেল হামজা, চুপ করে গেল আচমকা। 2 সেকেন্ড থেমে রইল, কিছু ভাবলো। এরপর রিমির ঠোঁটে একটা গাঢ় চুমু খেলো, খুব হিংস্র চুমু। রিমি ওর ওপর যেন কঠিন এক আক্রোশ প্রকাশ করলো। খানিক বাদে ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে পড়ল। একটা সত্যি কথা শুনবে রিমি? পেছন ফিরে রিমির দিকে তাকিয়ে বলল, তুমি যা করছো আমার সঙ্গে আর আমার থেকে তোমার এই মুখ ফিরিয়ে নেওয়া আমাকে যে যন্ত্রণাটুকু দিচ্ছে, কসম তোমার জায়গায় অন্য কেউ থাকলে তার শরীরের প্রত্যেকটা হাড় ছাড়িয়ে আলাদা আলাদা করে দাফন করতাম। কবর হতো 206টা। আফসোস, আমি জয়ের পর আরও একজনকে ধারণ করে বসে আছি ভেতরে। রিমি একসময় শুধায়, আপনি যে বলছিলেন কি খেলা খেলছে আরমিন? হামজা চুপচাপ জানলা থেকে কিছুক্ষণ চেয়ে থেকে অদ্ভুত স্বরে বলল, কঠিন কিছু। কেমন কঠিন? ভয়ানক কঠিন। এর ফল আমি তাকে দিলে নিতে পারবে না, তা নিয়ে বড় চিন্তা হচ্ছে আমার।
ওদের ওপর অত্যাচার বেড়েছে। রোজ তিনবেলা করে লোক আসছে বড় ঘরে। অন্তু দেখলো কিছু বড় বড় ইস্পাতের বিমা ও লোহার খণ্ড সাজানো হয়েছে। জয়ন্তকে দাঁড় করিয়ে রেখে পলাশ পাশের কক্ষে যায়, ফিরে আসে পিস্তল হাতে। এগিয়ে গিয়ে বসে মুরসালিনের সামনে। অন্তুর দিকে মুরসালিন একবার তাকায়, তৎক্ষণাৎ চোখ সরিয়ে নেয়। জয় পিস্তলটা পাশে মেঝেতে রেখে মুরসালিনকে জিজ্ঞাসা করে, তোর চাচা কোথায় মুরসালিন? মুরসালিন তাকায় জয়ের দিকে, হেসে ফেলল, এতদিন পরে একথা জিজ্ঞাসা করছিস? আমি অধীর অপেক্ষায় ছিলাম তোর এই প্রশ্নের। জয় বিনিময়ে একটা হাসি ছাড়ল। তারা কিসের? এই যে কর্তানি, যন্ত্রণা না খাওয়া আঘাত, তোর ছোট্ট ছোট্ট অপমাননাগুলোর অসহায়ত্ব আবদার, শুকনো মুখ, তৃষ্ণার্ত চাহনি, এসব দেখলি মজা পেলি? এতে কারো আর এই দু একবারের বেশি জিজ্ঞাসা করতে হবে না, দ্রুত জবাব পাবো। মুরসালিনের মুখ নরকের কোপের মতো জ্বলজ্বল করে জ্বলে উঠল। চোখের মণি লালচে হয়ে উঠল আচমকা। তাকে সচরাচর খুব শান্ত দেখা যায়। আজ আচমকা জয়ও মুরসালিনের সম্মুখে ধৃষ্টতা দেখে দুই আগ্নেয় স্ফুলিঙ্গস্বর সগর্ভের মতো লাগলো। দাঁতের মাড়ি চেপে মুরসালিন বলল, আমার বাপকে মেরেছিস তুই? কিচ্ছু বলিনি। বলিসনি? তোকে কারা কোথায় ঘায়েল করে ছেড়ে দেয়, তোর তার জিম্মা অন্যের ঘাড়ে চাপিয়ে হালকা হোস। তুই শালা ভুল বুঝেই শহীদ হয়ে যাবি। জয় খানিক ভ্রু উঁচিয়ে তাকিয়ে থাকে মুরসালিনের দিকে, তারপর বলে, আমার নামে একটা শহীদ মিনার তৈরি হলে শহীদ হতে আমার কোনো সমস্যা নেই। আমার ভাইকে মেরেছিস তুই জয়? জয় ঘাড় নত করে বাহবা দেবার মতো ভঙ্গি করে বলল, ও নিজের হাতে গলা কেটে দুই ফাঁক করেছি। মুরসালিনের চোখে রক্তের দানা বাঁধে, দুই পাশে মাথা ঝেড়ে প্রগাঢ় স্বরে ফেলে, কিন্তু আমাকে খুঁজতে আমার বোনকে যখন অপহরণ করলি, আমি কেন জানি নিশ্চিন্তাই ছিলাম রে জয়। জয় ঠোঁট উল্টায়, কি বিবাদে? মুরসালিন স্নান হাসে জয়ের চোখে চেয়ে, তুই বেঁচে থাকতে আমার মুমতাহিনার গায়ে আঘাত লাগবে না বোধহয়, এই ভাবনার বাবদে। তুই যখন চলে এলি মনে হলো মুমতাহিনা আম্মুর কোলে ক্যাকা করে কাঁদতো সারাদিন খালি। মুরসালিন কণ্ঠস্বর কেমন অস্তমিত হয়ে এলো, কেঁপে উঠল একটু, ঠোঁট উল্টে মলিন হাসল। মুরসালিন ওপরের দিকে তাকায়। অন্তু নিজের বুকের ভেতর এক কঠিন অস্থিরতা বোধ করলো। সাধারণত কথাবার্তাগুলো এত নিষ্ঠুর শুনতে লাগলো কেন? বিশ্ববিদ্যালয়ের মাঠে শোয়ানো মুমতাহিনার লাশ চোখে আসছে। অন্তু দীর্ঘ নিঃশ্বাস আটকে রাখলো। জয় নির্লিপ্ত মুখের মেঝের দিকে চেয়ে আছে। মুরসালিন নিজেকে এক মুহূর্তের মাঝে সামলায়। ও লাশও দেখতে পায়নি। বিশ্বাস কর জয়, মুস্তাকিন ভাই থাকলে তোকে কেড়ে চিড়িয়াখানার পশু দিয়ে খাওয়াতো নিজের হাতে। জয় মুখ তোলে, ওপর নিচে মাথা নাড়ে। আর তুই তুই কিছু করবি না?
কিন্তু বলে না। মুমতাহিনাকে এনে গোডাউনে রেখে 4 ঘন্টা পর যে রাজধানীতে চলে গেলি, ফেরার আগে মুমতাহিনার দেহ পলাশের ডেরায় পৌঁছেছে। সেদিন মুমতাহিনার সঙ্গে মুরসালিনের শেষ দেখা হলো। মুরসালিন রাজধানীর উদ্দেশ্যে বেরিয়েছিল। চুপি চুপি এসে মুরসালিনের পেছনে দাঁড়ায় মুমতাহিনা। বয়স ষোড়শের রূপ ছিটকেও এসেছে। পরনে লম্বা গোল জামা, ওড়না ছড়ানো শরীরে, মাথার ঘোমটা, ফর্সা টকটকে হাতে কালো লোম, ঘন পাপড়িওয়ালা চোখ দুটো ঠিক বড় বড় মালবেলের মতো। তিন ভাই বোনের চেহারায় দেখতে লাগে ইরানি ইরানি। মুরসালিন পেছন না ফিরে বলে, কি? মুমতাহিনা ওর দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলে। মুরসালিন গম্ভীর হয়, থাপ্পড় খাবি। আমার ঘরে কি? ভাইয়া, তুই ঢাকা যাচ্ছিস? ঠিক বলেছি? না। মিথ্যে বলে বের হবি, রাস্তায় কুত্তায় তাড়া খাবি, আবার ফিরে এই আমার কাছে আসা লাগবে। মনে রাখিস, তোর এই বউ নেই, সবার জন্য আমার কাছে ধর্ণা ধরতে হবে। মাথায় একটা গাট্টা মারে মুরসালিন। মুমতাহিনা চেঁচিয়ে ডাকে, আম্মা! ছাগলের বাচ্চার মতো ম্যামা করিস কেন সবসময়? মুমতাহিনা আস্তে করে বসে বিছানায়। চঞ্চলতা ভুলে নিভু নিভু স্বরে বলে, বড় ভাইয়ার খোঁজ পাসনি রে ভাইয়া? সুন্দর পুতুলের মতো মুখটা মলিন হয়ে উঠেছে, তা জানে মুরসালিন। রাগ হয় মুরসালিনের, ওই মুখ দেখার সাহস নেই মুরসালিন, তাই তাকায় না। মুরসালিনের কাছে জবাব নেই, তাই কোনো কথা বলে না। মুমতাহিনার বড় ভাইয়া আর নেই, তা বলার নয় মুমতাহিনাকে। মুমতাহিনা চট করে হাসে, এই শোনো ভাইয়ু। মুরসালিন খেয়াল করে মুমতাহিনা একদম মুস্তাকিনের মতো হয়েছে। আবেগ লুকাতে পেশাদার পটু, ভ্রু নাচায়, কি? মুমতাহিনা উঠে এসে ছোট ভাইয়ের পাশে দাঁড়ায়, ঠোঁট টিপে বলল, আমার কি মনে হয় জানিস? ইচ্ছে নেই জানার, দরকার নেই, বল। চুপ, আমি শোন বলছি, খ্যাক খ্যাক করবি কেন আমার ওপর? আমি ছোট না? মুরসালিন হতবিহ্বল হয়ে পড়ে, এমন বাচ্চা মেয়ে এ কোনো দুঃসাহস বোধ। ইচ্ছে করে মুমতাহিনাকে বুকের সাথে মিশিয়ে ধরতে, ধরে না সে, নিচু হয়ে হাসে। মুমতাহিনা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আয়নায় মুরসালিনের চোখে তাকিয়ে বলে, বড় ভাইয়া একটা মেয়েকে ভাগিয়ে নিয়ে বিয়ে করে ফেলেছে, কিন্তু লাজুক লোক তো, তাই আম্মার ভয়ে বাড়িতে আসতে পারছে না। বল, আমার আন্দাজ কেমন? মুরসালিন রেগে ওঠে। বাড়িতে থাকলে এই মেয়ে সারাদিন বড় ভাইয়া বড় ভাইয়া করে কান খায়। মুরসালিনের বুকে আগুন জ্বলে, তা টের পায়। ধমকে ওঠে মুরসালিন, বের হ আমার রুম থেকে, যা, তোর প্যাচাল শুনতে ভাল লাগছে না। মুমতাহিনা অভিমান করে সরে দাঁড়ায়, যায় না। যতক্ষণ না মুরসালিন নামিয়ে নেবে যাবে না। মুরসালিন আচমকা জিজ্ঞাসা করে, জয় আমিরকে মনে আছে তোর?
মনে থাকার কথা। কে লোকটা? মোরসালিন প্রসঙ্গ এড়ায়। কেন এসেছিস? মুমতাহিনা বিশাল বিশাল ভরা দুটো অক্ষিপল্লব মেলে তাকায়। মুরসালিন টের পায় বুকের ভেতর এক তীর তীরে ব্যথা। ও চোখ দুটোকে বড় ভয় মুরসালিনের। এখনও আবার পানি জমেছে, টলমল করছে। মুশকিল বড়। মুমতাহিনা চোখের পানি ঝাঁপিয়ে হাসে। কয়দিনের মনে যাচ্ছিস রে? তা জেনে কি হিসেব করব? কয়দিন বাড়িতে শান্তিতে থাকতে পারবো। মুরসালিন হাসে। এবার আমিও তোর বড় ভাইয়ের মতো নিরুদ্দেশ হব, কেমন হবে? এবার রাত বাঁধ মানে না চোখ, টুপ করে গাল বেয়ে যায় মুমতাহিনার। মুরসালিন দেখে তা, বুক মুচকে আসে তার। বাপহীন পুচকে মেয়েটাকে মুরসালিন কলেজের সবগুলো ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখত। মুরসালিন তুলনামূলক রক্ষ, তার সাথে ভালোবাসার চেয়ে ঝগড়া বেশি। মুমতাহিনার হামলে পড়ে ভাইয়ের বুকে। আসিস না আর, তুই না থাকলে সারাদিন আমাকে কেউ ধমকায় না, খাটায় না, সন্ধ্যার পর বাদাম কিনে দেয় না, ঝগড়া করার লোক থাকে না, স্কুলে একা যেতে হয়, কত আরাম, তুই থাকলেই যত ঝামেলা। মুরসালিনের মাথায় হাত রাখলে তা সরিয়ে দেয় ছটফট করে। সরা হাত, হাত রেখেছিস কেন আমার মাথায়? মুমতাহিনার চেয়ে কমপক্ষে 10 বছরের ছোট, অথচ মানামানি নেই এসবের। চুপ করে থাকে দুইজন। মুমতাহিনার ফুপানোর মৃদু আওয়াজ মন ভরে শোনে মুরসালিন। বাড়িতে শুধু আম্মার সাথে একা থাকে। রাজনীতিতে মুরসালিনের ঘুম হয় না তা ভেবে। মুমতাহিনা খানিক বাদে আস্তে করে বলে, বড় ভাইয়ার খোঁজে যাচ্ছিস ভাইয়া, তাই না? মুরসালিন চোখ বোঝে, গাঢ় শ্বাস নেয়, কণ্ঠনালী ঠেলে ডাকা মিথ্যা আশ্বাসটুকু বের করে, হ্যাঁ। তোর ঘ্যান ঘ্যান শুনতে শুনতে কানের পোকা মরে যাচ্ছে। এবার ইনশাল্লাহ তোর বড় ভাইয়াকে নিয়েই আসবো, যা। তোকে দরকার নেই, শুধু বড় ভাইয়ার সঙ্গ চাই। বের হওয়ার সময় মুরসালিনের আম্মা মরিয়ম বেগম দোয়া দুরুদ পড়ে ফু দেয় ছেলের শরীরে। রাস্তায় আয়াতুল কুরসি দরুদ শরীফ পাঠ করতে বলতে মনে মনে। মুমতাহিনার ধমক দেয়, শোনো বেদুইন, নামাজ পড়বি ঠিক মতো, তোকে ভার্সিটি পড়িয়ে কাফের বানিয়েছি আম্মা। পোশাকটি কি ছিঁড়ি সাহেব হয়েছে। মুরসালিন গাট্টা মারে মাথায় একটা। বাঁশের চ্যাগারে ঘেরা বাড়ির সামনে পথটুকু পেরিয়ে যায় মুরসালিন। পেছন থেকে মুমতাহিনা মাথায় ওড়না তুলতে তুলতে দৌড়ে যায়। এই শোন ভাইয়া, শোন শোন। মুরসালিন পেছন ফেরে। মুমতাহিনা মুখ নামিয়ে দাঁড়ায়।
মুরসালিন হাসে, কিছু লাগবে না তোর, তাই তো? মুমতাহিনা চোখ তুলে হাসে। দুই ভাই বোন একে অপরের চোখে চোখে তাকিয়ে সমান তালে হাসে। মুমতাহিনা মুরসালিনের হাতখানা শক্ত করে চেপে ধরে রাখে। ভারী শ্বাস ফেলে দুইজনই। কত কিছু বলতে চায় দুজন, বলা হয় না কারোই, কেবল চুপচাপ চেয়ে থাকে। একসময় মুমতাহিনা হাসি সামলে বলে, ফেরার পথে একটা ঢাকাই শাড়ি আনিস তো। মরিয়ম বেগম পেছন থেকে শাসন করে, খবরদার, ওসব কিছু না, শাড়ি পরা লাগবে কেন? হ্যাঁ, বেশি স্পর্ধা। ধার্মিক পরিবারে সৈয়দ পরিবার, সেখানে মেয়েদের বেলিহাজ হলে চলে না। মরিয়ম বেগম রাগ করেন। মুরসালিন গম্ভীর হয়, পারবো না আনতে। মুমতাহিনা হাসে, তোর ঘাড় পারবে, যা বিদায় হতো এবার, আর আসিস না তাড়াতাড়ি। অন্তু স্তব্ধ হয়ে শোনে সেসব। জয় ওভাবেই বসে আছে, কোনো হেলদোল নেই, না আছে মুখে অভিব্যক্তি। অন্তুর মনে হয় জয় বুঝি লোহার খণ্ডগুলোই এক টুকরো। মুরসালিন হাসে, ঢাকার শাড়িটা এখন আমার ফ্ল্যাটে পড়ে আছে। পড়ার মেয়েটা পালিয়েছে আমাকে রেখে। প্রথমে ভাই গেলে তারপর বোনটাও। আমি একা আছি, মেরে ফেলামায়। ও আমার পরিবারের আর আছে আম্মা। তোর খোঁজ চাই জয়, সে ছাড়া আর কেউ নেই। বাগানের রাস্তার পেছনে লোহার গেটে করাঘাতে হালকা আওয়াজ ভেসে আসে। রাত বোধ হয় দুটো পার। কেউ এসেছে। করাঘাতে আওয়াজটা কেমন যেন শোনাচ্ছে। গা ছমছম করে ওঠে। মৃদু হলুদে আলোতে বিশাল ঘরটা গুমোট, কতগুলো দেহ ছড়িয়ে আছে, যেন জীর্ণ শীর্ণ ময়লা সাদা কাপড়ের স্তূপ। গল্পটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।